যিনি ধর্ম সম্বন্ধে জানেন, যিনি ধর্ম সম্বন্ধে বুঝেন, যিনি ধর্ম সম্বন্ধে পারদর্শী, এমন একজন ধার্মিক ব্যক্তির কাছে যেতে হবে। সম্মানিত আশিক রাসূলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মান্যত করেছিলেন, আমার যদি দশটা ছেলে হয়, একটা ছেলে আল্লাহর নামে কুরবানি দেব। মানত করেছিলেন দুইটা একসাথে। উনি তো কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিলেন। তো ওই জমানায় হেরে ইয়েতে হজের সময় দেশ বিদেশের লোকজন গেলে তাদের পানির বড় অভাব ছিল। তো এক সময় জমজম কূপটা বিলুপ্ত হয়ে গেল। জমজম কূপের আর সন্ধান পাওয়া যাচ্ছিল না। শুধু প্রবাদ ছিল কাবাঘরের পাশে জমজম কূপ ছিল, কিন্তু কূপটার অস্তিত্ব হারিয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আরবের শাসন করতেছিলেন। উনি মানত করেছিলেন, আল্লাহ আমি যদি জমজম কূপের সন্ধান পাই, এবং ওনার কোনো সন্তানাদি ছিল না, আমার যদি দশটা ছেলে হয়, একটা ছেলে আল্লাহ তোমার নামে কুরবানি করে দেব। মান্যত করার পরই আকাশ থেকে একটা মেঘ এসে কাবাঘরের পাশে যেখানে জমজম কূপ অবস্থিত ছায়া পড়তেছিল। তোরা মনের থেকে কল্পনা আসছে নিশ্চয়ই এখানে জমজম কূপ হবে। উনি খেয়াল লোকজন নিয়ে গেতি বেলচা দিয়ে পাথর সরাইতে শুরু করলেন। দেখা গেল কিছু পাথর সরানোর পরে জমজম কূপের পানি ভিতর থেকে উতলে উঠতেছে, মানে জমজম কূপের সন্ধান পেয়ে গেলেন। মানে অর্ধেক আদায় হয়ে গেছে, মানে মানবদের অর্ধেক কাজ করেছে। আল্লাহর কিষান পরশ মানে কিছুদিনের মাঝে, মানে বছরের পর বছর যেতে যেতে ওনার আল্লাহ দয়া করে দশটা ছেলে দান করলেন। একে একে ওনার দশটা ছেলে হলো। ফিলের বৎসর, অর্থাৎ আব্রাহাম বাদশার যে বৎসর কাবাঘর ধ্বংস করতে আসছিল হাতি নিয়ে, ওই বৎসর ওনার মান্যত আদায় করার কথা ছিল। উনি দশ ছেলের মাঝে ছোট ছেলে আব্দুল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এখন যাকে বেশি ভালোবাসতেন ওনার ইচ্ছা আব্দুল্লাহকে রেখে বাকি যার নাম আসে তাকে আল্লাহর নামে মান্যত আদায় করব। আরব দেশের দুস্তুর ছিল ফালদামা।
দেখেন কোরআন শরীফের পিছনে ফালনামা লেখা আছে, ওই নাম দিয়া দিয়া লটারি দিত। তো ফালনামায় যতবার লটারি লাগাইছে, দশ ছেলের মধ্যে কাকে আল্লাহর নামে কুরবানি দেবে, ততবারই আব্দুল্লাহর নাম ওঠে। এবছর তো মহা বিপদে পড়েছে। ওনার তো ইচ্ছা আব্দুল্লাহকে রক্ষা করবেন, কিন্তু বারবার আব্দুল্লাহর নামে লটারিতে উঠে। অপারগ হয়ে ইচ্ছার বিরুদ্ধে উনি যেহেতু মানত করেছেন, আব্দুল্লাহর হাত পা বেঁধে জবাই করতে নিয়ে গেলেন কাবার সামনে। নিয়ে যাওয়ার পরে আরবের আরো সম্ভ্রান্ত লোক যারা আছে, সম্ভ্রান্ত পরিবারের অন্যান্য নেতৃস্থানীয় লোকেরা যখন ওরা হাত পা বেঁধে জবাই শুরু করতে গেলেন, সবাইকে বাধা দিলেন। বাধা দিয়ে বললেন, তার জবাই করা বন্ধ করো, এটা হতে পারে না। উনি বললেন, আমি যে মানত করেছি, আমার তো মানত আদায় করতে হবে। কি মানত করেছো? এই মানত করেছি। তো নেতৃস্থানীয় লোকেরা বললেন, বনি ইসরায়েলদের একজন লোক আছে যার অন্তর চক্ষু খোলা, ধর্মের এই সুষ্ঠু সমাধান তিনি দিতে পারেন। এর মধ্যে মক্কা নগরীতে এই কোরবানি পরিবর্তন করাইবার সমাধান দেওয়ার আর কেউ ছিল না। যত পণ্ডিত আছে কেউ সমাধান খুঁজা বাইর করতে পারতেছে না যে তোর ছেলে মানত করেছে, লটারিতে আব্দুল্লাহ নাম উঠে, এখন তাকে কিভাবে বাঁচানো যাবে? এখন তো জীবন মরণ সংগ্রাম, কি বলে, কেউ আর সমাধান দিতে পারতেছে না। পরে বনি ইসরায়েলের এক লোকের কাছে ওনার একটা টিম গেলেন, গিয়া ওই লোকের কাছে গিয়া বললেন যিনি ধর্ম সম্বন্ধে জানে যে আমরা ভীষণ বিপদে পড়েছি, যেহেতু আমরা মানত করেছি যে দশ ছেলে হলে একজনকে আল্লাহর নামে কোরবানি দেব, মানে মানত দুইটা, জমজম কূপের সন্ধান পেলেন, আর দশটা ছেলে হলে একটা ছেলে আল্লাহর নামে কোরবানি দেব। মানত তো পূর্ণ হয়েছে, যা নিয়ত করেছি তা তো পরিপূর্ণ হয়েছে, এখন কাকে কুরবানি দেব? তো সবাই বলে পণ্ডিতেরা দশজনের নামে লটারি তো যার নাম উঠে, তো বারবার তো আব্দুল্লাহর নাম উঠে। কিন্তু আল্লাহ যে হযরত আব্দুল্লাহ আলাইহিস সালামকে বেছে নিয়েছেন, জগৎ শ্রেষ্ঠ কুল কায়নাতের রহমতকে তার কুলে পাঠাবেন, উনি এখন জবাই হয়ে গেলে কুরবানি হলে কাকে পাঠাবেন, কার কুলে রাসূলকে পাঠাবেন? ফলে নেতৃস্থানের লোকেরা বারবার বসে যখন সমাধান করতে পারলেন না, তখন বললেন যে ধর্ম জানে তার কাছে যাও। বনি ইসরায়েলের একজন মহিলা, তিনি ধর্ম জানেন, দেখেন এখন নারী পুরুষ নাই, ওই মহিলার কাছে একটা টিম গিয়া হাজির হয়েছে। গিয়া বলে ধর্ম নিয়ে আমরা এই বিপদে পড়ছি, এখন কি করা যাবে? মহিলা পরামর্শ দিলেন, ঠিক আছে আপনারা বসেন আমি দেখছি। উনি মোরাকাবায় কলবে খেয়াল করে ধ্যানের জগতে চলে গেলেন। মোরাকাবার মাধ্যমে আল্লাহর সাথে যোগাযোগ করলেন, এই সমস্যার সমাধান কি হবে?
মান্নত তো আল্লাহর উদ্দেশ্য করা হয়, আর সমাধান আল্লাহকেই দিতে হবে। এই পণ্ডিত্য কাদের আল্লাহর সাথে যোগাযোগ নাই, তাদের সমাধান নিতে গেলে গলা কাটা ছাড়া আর কোনো পথ নেই। তখন মুরাকাবায় দিয়ে উনি ধ্যানরত থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে এলহাম হইল যে তাদেরকে বলে দাও প্রতি ফালনামায় দশটা করে উট সংযোগ করতে এবং আব্দুল্লাহ এবং উটের নাম লটারি দিতে। পরপর যে পর্যন্ত আব্দুল্লাহর পরিবর্তে উটের নাম না আসে সে পর্যন্ত প্রতি ফালনামায় দশটা করে উট সংযোজন করবে। লটারি খেলতে খেলতে যখন একশোটা উট এবং আব্দুল্লাহ লটারি দেওয়া হলো, তখন একশো উট আব্দুল্লাহর পরিবর্তে উটের নাম উঠেছে। সবাই আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। আল্লাহ কবুল করেছেন আব্দুল্লাহকে এবং আব্দুল্লাহর পরিবর্তে উটকে কবুল করেছেন। ওইখান থেকে ইসলাম ধর্মের বিধান এসেছে। আরবের দস্তুর আছে এখনো, কেউ যদি কাউকে হত্যা করে একশো উট যদি জরিমানা দেয় সে মুক্তি পেয়ে যাবে। সম্মানিত আশিক রাসূলেরা, যার আল্লাহর সাথে যোগাযোগ আছে, কি সুন্দর সমাধান দিলেন। সমাধানটা সুন্দর না কঠিন বলেন তো? এত পণ্ডিত চেষ্টা করেছে রক্ষা করতে, কই পারলো তো না। সুতরাং যিনি ধর্ম সম্বন্ধে জানেন তিনি পারেন আপনার পরিত্রাণের ব্যবস্থা করে দিতে। যার নিজেরই পরিত্রাণ নাই সে আরেকজনের পরিত্রাণের ব্যবস্থা করবে কিভাবে? যদি বনি ইসরায়েলের ওই মহিলার কাছে গিয়ে ওরা সমাধান করতে না পারতেন, তাহলে নিশ্চয়ই আব্দুল্লাহকে জবাই করতে হইতো। হইতো না? হইতো না। আব্দুল্লাহর জবাই অবস্থাটা কি দাঁড়াইতে, রামবাত্তালিল আলম আসা বন্ধ হয়ে যেত। রাসূল গর্ব করে বলেছেন, আনা আনা ইবনে জাবিহাইন, আমি দুই কোরবানিকৃত পিতার সন্তান। রাসূল বলেছেন আনা ইবনে জাবিহাইন, আমি দুই কোরবানিকৃত পিতার সন্তান। আমার পিতা আব্দুল্লাহ আল্লাহর নামে কোরবানিকৃত ছিলেন এবং আমার পূর্বপুরুষ ইসমাইল আলাইহিস সালামও আল্লাহর নামে কোরবানিকৃত ছিলেন। আমি এমন এক মহামানব যিনি দুই কোরবানিকৃত পিতার সন্তান।